বড় পর্দায় কাজ করতে যাচ্ছেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর। তবে কার সাথে? জি, ঠিকই ধরেছেন, মেগাস্টার শাকিব খানের সাথে নিজের প্রথম সিনেমায় কাজ করতে যাচ্ছেন সাবিলা নূর। অনেক দিনের জল্পনা কল্পনার পর জানা গেল সত্যি শাকিবের বিপরীতে অভিনয় করবেন সাবিলা। রায়হান রাফী আবারও বড় পর্দায় ফিরলেন শাকিব খানকে নিয়ে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বরবাদ সিনেমায় দর্শকের ভালোবাসা এবং জনপ্রিয়তার রেশ এখনও কাটেনি। জানা গেছে, ঢাকার এফডিসির পর তাণ্ডবের শুটিং হচ্ছে রাজশাহীতে। তাণ্ডব সিনেমায় মেগাস্টার শাকিবের নায়িকা কে হতে যাচ্ছেন তা নিয়ে শুরুতে নেটিজেনদের মধ্যে ছিল নানা জল্পনা। রায়হান রাফী এখনও বিষয় নিয়ে কিছুই জানাননি। যদিও অফিসিয়ালি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে খবরটি না জানালেও গোপন রাখতে পারেনি, কারণ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে shakib khan এবং সাবিলা নূরের শুটিংয়ের কিছু ফুটেজ viral হতে দেখা গেছে। জানা গেছে, তাণ্ডব সিনেমাতে শাকিবের সাথে সাবিলার থাকছে দুইটি গানের দৃশ্য। নায়িকা হিসেবে তো থাকছেন সাবিলা নূর, তবে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন জয়া আহসান। তাণ্ডব সিনেমার মধ্যে দিয়ে এক যুগ পর আবার একসাথে সিনেমায় জুটি করতে চলেছেন শাকিব ও জয়া। দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় অভিনয়ের পর বেশ সাড়া ফেলেছিলেন তারা। গ্লোবাল ব্লকবাস্টার সিনেমা তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফী চেয়েছিলেন নায়িকার বিষয় এখন কিছু না জানিয়ে টিজারের মাধ্যমে দর্শকদের চমকে দিতে, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে তা আর গোপন রইল না। জানা গেছে, খুব শীঘ্রই সিনেমার পুরো টিম যাবেন ভারতে। চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তির কথা রয়েছে সিনেমাটির।